আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার এডুকেশন 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষ অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় যে মেধা তালিকায় ভর্তি হয়েছিলে, তো তোমাদের যে বিষয় পরিবর্তন কোঠা মেধা তালিকা সেটি কিন্তু আজকে প্রকাশ করা হবে বিকাল 4টায়। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রম দ্বিতীয় মেধা তালিকা ভর্তিকৃত শিক্ষার্থীর বিষয় পরিবর্তন কোঠা মেধা তালিকা প্রকাশ, কলেজ কর্তৃপক্ষ চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম দ্বিতীয় মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও কোঠা মেধা তালিকা 11 আগস্ট মূলত আজ 2025 বিকাল 4টায় প্রকাশ করা হবে। তো আপনারা কিভাবে দেখবেন? তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন SMS অপশনে গিয়ে টাইপ করতে হবে NU space, মানে ফাঁকা রাখবেন, এরপরে ATHN space, এরপর রোল। তো টাইপ করার পর আপনাকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি ওয়েবসাইট, আপনি ভর্তি ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আপনার যে বিষয় পরিবর্তন এবং কোঠা, তো সেটি কিন্তু দেখতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, অনার্স ট্যাবে আপনাকে ক্লিক করতে হবে। তো এরপর অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশনে এটি কিন্তু আপনি রাত 9টা থেকে দেখতে পারবেন। উল্লেখ্য, কোঠা মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী 2023-24 শিক্ষাবর্ষ কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই 14 আগস্ট 2025 তারিখের মধ্যে শিক্ষাবর্ষ ভর্তি বাতিল করে অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দত্ত ভর্তির কারণে উক্ত শিক্ষার্থী 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব কোটা মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্ন সময়সূচি সম্পূর্ণ করতে হবে। তো দ্বিতীয় মেধা তালিকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর মধ্যে থেকে যারা বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তন বিষয় ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। উল্লেখ্য, যে কোনো শিক্ষার্থী বিষয় পরিবর্তন হলে তার পূর্ব বিষয় বাতিল বলে গণ্য হবে। তো এটি কিন্তু আপনি করতে পারবেন আগামীকাল থেকে 12/8/2025 থেকে শুরু হবে এবং শেষ হবে 19/8/2025।
কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী অনলাইন ফর্ম পূরণ ও পিডিএফ সংগ্রহ তারিখ হচ্ছে, তো সেটি কিন্তু আমরা দেখে নিয়েছি। তো কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি বাবদ আপনাকে কিন্তু 565 টাকা আপনার কলেজ কর্তৃপক্ষ এর চেয়ে আর বেশি ধরতে পারে, তো কলেজ যাই ধরবে সেটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর 4 এটি কিন্তু শুরু হবে। তো কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি ফর্ম যে রেজিস্ট্রেশন ফি, তো সেটি কিন্তু 13 থেকে 21 তারিখের মধ্যে করতে হবে। এরপর হচ্ছে কলেজ কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তি নিশ্চয়, এগুলো কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো 4 এবং 5 এগুলো আপনাদের দেখার দরকার নাই। তো অবশ্যই আপনাকে উপরে 1, 2, 3 এগুলো কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে দেখে বুঝে কাজ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।